খুবই সুন্দর একটা একটা শক্তিশালী ছিপ, দারুণ একটা কালার, যেরকম যেমন মেশিনের কালার অমনি ছিপের কালার, দুইটার সাথে আপনি দেখতে আপনার এটা দশ ফিটের দশ ফিট হবে। আর এই ছিপগুলো খুবই মজবুত শক্তিশালী হবে। ছিপগুলো আপনি এখানে মাথার দিকে দেখলে বুঝতে পারবেন, আর এই ছিপগুলো দিয়ে লাড্ডু টোপও চালতে পারবেন, অনায়াসে লাড্ডু টোপও চালতে পারবেন, খুবই মজবুত শক্তিশালী।
কয় কেজি লোড নেওয়া যাবে?
এটা আপনার আরামে দশ থেকে পনেরো কেজি আরামে লোড দিতে পারবেন। মেশিনের ডাক পাওয়ার অ্যাডজাস্ট করে রাখলে আরামে দশ থেকে পনেরো কেজি লোড দিতে পারবেন।
আসসালামু আলাইকুম রবি ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম। আমাদের পরিচয় ঈশ্বরদী বাজার, আপনার তাহসিন স্টোর আর রবি ছিপঘর, ঈশ্বরদী বাজার এক নম্বর গেটের পাশে বুকিং অফিসের সামনেই দোকান।
মাছ ধরার যাবতীয় সরঞ্জাম পাওয়া যাবে।
জি, মাছ মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে, খুচরা এবং পাইকারি আমরা দুটোটাই দিয়ে থাকি।
আজকে কি দেখাবেন?
আর আজকে আমরা আপনাদের মাঝে নতুন দুইটা কালেকশন আসছে, যে দুইটা ছিপ একেবারে নতুন কালেকশন, ছিপ একবারে নিউ কালেকশন, খুবই মজবুত শক্তিশালী, মানে যারা নদী, হ্যাঁ কালার দুটা হবে, যারা নদীতে মারা মারতে যাচ্ছেন দশ ফিটের ছিপ, ছিপগুলো খুবই মজবুত শক্তিশালী।
একেবারে নিউ কালেকশন, মানে কালার দুইটা হবে।
ছিপের নাম হচ্ছে টেলিকার্প, ছিপের নাম হচ্ছে টেলিকার্প।
আচ্ছা,
এই যে তিনশো মানে দশ ফিট। আমাদের কাছে এগুলো যা কালেকশন আছে সবগুলো দশ ফিট পাবেন। আর এগুলোর সাথে আমরা হ্যাঁ পুরা সম্পূর্ণ এগুলোর সাথে আমরা আমাদের সাথে যারা পুরা ফুল প্যাকেজ নেবেন, ওইটা দুইটা কালার আছে আমাদের দুইটা মেশিনের।
মানে আজকে সম্পূর্ণ প্যাকেজ দেখাবেন।
এটা এটা আপনার এ আর সিরিজের চার হাজার সিরিজের একটা রিল, আর এটা পুরাটাই বল বিয়ারিং, আর এটা পুরাটাই মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, বডিটা পুরো ফাইবার, বাটি হচ্ছে পুরো মেটাল, চার হাজার সিরিজের একটা রিল।
আচ্ছা, সম্পূর্ণটা মেটাল।
আর এটা বিয়ারিং পাচ্ছেন পুরোপুরি দশ বল বিয়ারিং, যেখানে বিয়ারিং দেখবেন দশ বল বিয়ারিং এর।
আচ্ছা, দশ বল বেয়ারিং,
আর মেশিনগুলো খুবই একদম ইজিলি স্মুথলি, একদম খুবই ইজি, একদম পানির মতো।
ফুল স্মুথ।
আর এটা সাইজ চার হাজার সিরিজ, এখানে দেখবেন এ আর কোম্পানি চার হাজার। এটা শুধু যে অর্ডার দিবে খালি বলবেন এ আর কোম্পানি চার হাজার। এটা তিনটা কালার আছে আমাদের এখানে, দুইটা কালার আর একটা লাল আছে, যে যেমন কালার নিতে নিতে চান।
আচ্ছা, তিনটা কালার হবে, তার মধ্যে এখানে আছে দুইটা কালার আর একটা আছে রেড কালার।
আর জি তিনটা কালার, আর ছিপের দুইটা কালার আর একটা Red colour. আর এটা ছিপের ছিপের শুধু কালার হবে দুইটা, এটা ছিপের ছিপ ছিপের কালার হবে দুইটা, টেলিকার।
তো শিপের কালারটা হবে দুইটা।
এটার সাথে আমরা প্যাকেজ আজকে দিচ্ছি, প্যাকেজে থাকছে একটা ছিপ, একটা মেশিন, একটা সুতা।
কি কি থাকছে প্যাকেজে? কি সুতা এটা?
এটা আপনি টেলন কোম্পানির সুতা, এটা অপোজিটে দেখবেন এখানে টেলন, অপোজিট পিসটা দেখবেন জাপান লেখা আছে, এই যে জাপান দেখবেন খুদাই করে লেখা আছে জাপান, এই যে লাইন অফ জাপান দেওয়া আছে।
জাপান। আচ্ছা, জি জি,
এগুলো আপনার আমাদের কাছে তিনটা সাইজ পাবেন, আঠাশ, তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চারটা সাইজ, যে যেমন ইচ্ছা নিতে পারবেন।
যে যে সাইজটা নিতে পারে,
হ্যাঁ এটা যেরকম বত্রিশে আছে আট কেজি পাঁচশো লোড ক্ষমতা, হ্যাঁ বত্রিশে আট আট কেজি পাঁচশো লোড ক্ষমতা দেওয়া আছে।
লোড ক্ষমতা। আচ্ছা
সুতার নাম টেলন।
আচ্ছা,
যদি কেউ এক্সট্রা টেলন সুতা নিতে চান শুধু টেলন বলবেন, আমাদের কাছে পেয়ে যাবেন শুধু আড়াইশো টাকায় টেলন সুতাগুলো। আর যারা প্যাকেজ যে নেবেন ওরা সুতার দাম দেওয়া লাগবে না, প্যাকেজের যে রেটে এইগুলো আপনি সবই পাবেন। একটা ছিপ, একটা মেশিন, একটা সুতা, দুইটা সীসা, তারপরে দুইটা পাতাকাঠি নল, তারপরে দুইটা স্টপার, তারপরে পাবেন দুইটা হচ্ছে সুইবেল, আর দুইটা পাবেন হচ্ছে দুই সেট আপনাদের হাতে গোটানো বড়শি, এক এক সেটে থাকবেন চারটা করে, মানে এটা কয় ঝুমকা, ঝুমকা সেট দুইটা সেট বড়শি দিয়ে আমরা আমাদের এগুলো যারা নিতে চান এটা আপনার হোম ডেলিভারিও দিয়ে থাকি, আবার আপনার ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, দুইটাই দিয়ে থাকি। সুন্দরবনের মাধ্যমে যাই, আবার হোম ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। এগুলো আমাদের কাছে নিতে হলে দাম পড়বে এগুলো একদম ফিক্সড পঁচিশশো টাকা। আমাদের কাছে পুরাপুরি কমপ্লিট সেট পঁচিশশো টাকায় পাবেন, পঁচিশশো টাকায়।
কমপ্লিট সেট পঁচিশশো টাকা।
সাথে সাথে পাবেন একটা ছিপ, একটা মেশিন, একটা সুতা, এক এক জোড়া বড়শি, এক জোড়া হচ্ছে স্টপার, এক জোড়া হচ্ছে আপনার সুইবেল, এক জোড়া হচ্ছে সীসা, এক জোড়া হচ্ছে আপনার পাতাকাটি নল। এটা দিয়ে আমাদের কমপ্লিট সেট পঁচিশশো টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, রড আর মেশিনটা একটা একটু লাগাই দেখান,
জি আমাদের
দেখতে কেমন লাগে একটু দেখি।
হ্যাঁ আমাদের রড রিলটা কেমন লাগে আমাদের সেট আপ করে দেখাই দিচ্ছি এখন, আপনারা এখানে দেখতে পাবেন। আর এই রডগুলো খুবই মজবুত শক্তিশালী হবে, খুব শক্তিশালী।
শক্তিশালী রড হবে
টেলিকার্প, ছিপের নাম টেলিকার্প। আর এটার মাথার এটা এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা মাথাগুনা খুবই মজবুত শক্তিশালী, খুবই মজবুত।
এবং সেপটা মজবুত ভালো হবে।
হ্যাঁ, ছিপটা খুবই মজবুত শক্তিশালী, দেখতে পাচ্ছেন খুবই মজবুত, মানে ছিপগুলো খুবই মজবুত হবে।
এটা লোড ক্ষমতা কতটুকু নেওয়া যাবে?
এগুলো আপনার ডাক পাওয়ার যদি অ্যাডজাস্ট করে মারতে পারবেন তাহলে ডাক, হ্যাঁ ডাক পাওয়ারটা যদি অ্যাডজাস্ট করে নেন তাহলে এটা আপনি দশ কেজি, বারো কেজি, চোদ্দো কেজি, পনেরো কেজি মারতে পারবেন।
আচ্ছা, ডার্ক পাওয়ারটা অনেকে বোঝে না, একটু যদি বোঝায় বলতেন,
ডাক পাওয়ার, হ্যাঁ ডাক পাওয়ারটা এই যে এখানে আমরা এটা কয় ডাক পাওয়ার, এটা আপনি যদি পুরাটা এরকম টাইট করে দেন বাটিটা আর ঘুরবে না, এই যে টাইট হয়ে গেছে।
মানে একটু লুজ দিয়ে রাখতে হবে। জি
এইভাবে মারলে আপনার সুতা কাটবে, নাহলে সুতা শক্তশাল থাকলে ছিপের পাইপ ভাঙবে, এইভাবে মারা যাবে না। এই যে ডাক পাওয়ারটা অ্যাডজাস্ট করে রাখতে হবে যাতে আমার এক কেজির মাছ টানলে সুতা বেরোতে পারে, তাহলে এই যে এরকমভাবে বাটিটা ঘুরবে ইজিলি।
আচ্ছা,
বাটি ঘুরতে হবে, বাটি ঘুরলে পারে আপনার আরামে এই ছিপে আপনি দশ কেজি পনেরো কেজি মাছ আরামে টাইনিয়ে ধরে রাখতে পারবেন, আরামে মাছ ধরতে পারবেন আরামে।
দশ পনেরো কেজি মাছ এখানে ধরা যাবে। আচ্ছা,
আর ছিপগুলো অনেক শক্তিশালী মজবুত হবে। ছিপের লুকটা দেখছেন নিচের দিক খুব খুবই সুন্দর।
হ্যাঁ, লুকটা অনেক সুন্দর।
এই যে এগুলো পুরো পঞ্চটাও দেখছেন পুরো আপনার কুসুম কালারের পঞ্চ, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর লুক।
আর এটা আপনাদের কাছে সবগুলো যা কালেকশন আছে দশ ফিট, এগুলো একদম সীমিত স্টক আছে আমাদের কাছে, যারা আগে অর্ডার দিবেন তারাই পাবেন, পরে পরবর্তী তার পাবেন না। খুব সীমিত স্টক আছে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে তো সম্পূর্ণ টোটাল প্যাকেজের দাম আসছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় আমাদের কাছে পুরো কমপ্লিট সেট পেয়ে যাবেন।
কিভাবে নিতে পারবে যদি বলতে চান?
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখানে সরাসরি ফোন দিয়ে ডাইরেক্ট যদি ভিডিও কলে দেখতে পারবেন, দেখে নিতে পারবেন। আবার মোবাইলের মাধ্যমে বুকিং দিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে আমরা পাঠাই, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আর যারা নিতে চান, আর আগে সর্বপ্রথমে দুইশো টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর মাল যখন হাতে পাবেন ওখানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে তিন হাজার টাকা দিয়ে, পঁচিশশো টাকা দিয়ে মাল তুলতে পারবেন।
মানে প্যাকেজের পঁচিশশো টাকা মূল্য দিয়ে ওটা নিতে হবে।
প্যাকেজে পঁচিশশো টাকায় পুরো সম্পূর্ণ কমপ্লিট সেট পেয়ে যাবেন।